আসসালামু আলাইকুম। সূরা ইয়াসিনের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। আমি চন্দ্রকে যথাস্থানে বসিয়ে দিয়েছি, এমনকি চন্দ্র কি শীর্ণ খেজুর শাখার মতো হয়ে যায়। সূর্য চন্দ্রকে ধরতে পারে না ও রাত্রিও দিনকে অতিক্রম করতে পারে না। তারা নিজ নিজ কক্ষপথে চলতেছে। তাদের জন্য আরেকটি চিহ্ন এই যে তাদের পূর্বপুরুষদেরকে বোঝাই কিস্তিতে উঠাই উঠাইছিল। তাদের জন্য এইরূপ বাহন তৈরি করেছি যাতে তারা ওঠে। আমি ইচ্ছা করলে তাদেরকে ডোবাতে পারি, তারা কোনো উদ্ধারকারী পাবে না। কিন্তু আমার দয়া একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত। এবং যখন তাদেরকে বলা হয়, তোমাদের সামনে ও পেছনের শাস্তিকে ভয় করো, হয়তো তোমরা লাভবান হবে। তাদের নিকট আল্লাহর কাছ থেকে কোনো নিদর্শন আসলে তারা তা থেকে বিমুখ হতো ও যখন বলা হতো, আল্লাহর দেওয়া রিজিক থেকে দান করো, তখন কাফেররা মুমিনদেরকে বলতো, আমরা কি তোমাদেরকে খাওয়াবো যাদেরকে আল্লাহ ইচ্ছা করলে খাওয়াতে পারে? তোমরা প্রকাশ্য গোমরাহির মধ্যে আছো। তারা বলে, তোমরা সত্যবাদী হলে বলো, কখন এই ওয়াদা পুরা হবে? তারা এক ভীষণ শব্দের অপেক্ষায় আছে যা তাদেরকে পারস্পরিক তর্কের সময় আঘাত করবে। তখন তারা উপদেশ দিতেও সময় পাবে না ও পরিজনের নিকটও ফিরে ফিরতে পারবে না। ও সিংহায় ফুঁ দিলে মানুষ কবর থেকে বের হয়ে ছুটে আসবে তাদের রবের দিকে। তারা বলবে, হায় আমরা ভাগ্য ভাগ্য হতো, কে আমাদের ঘুম থেকে উঠালো? উহা দয়াময়ের ওয়াদা ও রাসূলগণও সত্য বলেছে। উহা শুধুমাত্র ভীষণ ধ্বংসধ্বনি, তবে তাদেরকে আমার নিকট হাজির করা হবে। সেদিন কারোর প্রতি জুলুম করা হবে না, যা তোমরা করেছিলে তারই বদলা দেওয়া হবে। নিশ্চয়ই সেদিন বেহেশতীগণ খুশি আত্মহারাও হবে। তারাও ও তাদের স্ত্রীরা স্নিগ্ধ ছায়ায় উচ্চ উচ্চে বসে থাকবে। সেখানে ফল ও ইচ্ছা মাফিক সবকিছু থাকবে দয়াময় প্রভুর তরফ থেকে। সালাম বলা হবে ও বলা হবে, হে যে পাপিষ্ঠরা, আজ পৃথক হয়ে যাও। হে আদম সন্তানেরা, আমি কি বলিনি যে তোমরা শয়তানের উপাস্য করো না? অবশ্যই সে তোমাদের প্রকাশ্য শত্রু। শুধু আমারই ইবাদত করবে, উহাই সরল পথ। এবং সে তোমাদের মধ্যে থেকে অনেককে গোমরাহ করেছে, তবুও তোমরা উপলব্ধি করলে না। এই সেই জাহান্নাম যার ওয়াদা করা হয়েছিল, আজ উহাতে ঢোকো যা তোমরা অবিশ্বাস করিয়াছিলে। আজ তাদের মুখে আমি মোহর করে দিব, তাদের হাত সাক্ষী দেবে পাগুলো তাদের কর্মসমূহের সাক্ষী দেবে। আমি ইচ্ছা করলে তাদের চক্ষুগুলো উপড়ে দিতাম, তখন রাস্তায় চলতে ইচ্ছা করলে তাদেরকে গিয়ে স্থির করে দিতাম, যার দ্বারা তাদের আগে বা পিছে চলার শক্তি থাকত না। আমি যাকে বিদ্ধ করি তাকে জরাগ্রস্ত করে ফেলি, তবু কি তোমরা বুঝবে বুঝবে না? আমি রাসূলকে কবিতা শিক্ষা দেইনি, এটা তার জন্য শোভা পায় না। এটা নসিহত ও সুস্পষ্ট সুস্পষ্ট কুরআন, যেন জাগ্রত চিত্তকে ভয় দেখায় ও কাফিরদের বিরুদ্ধে সত্য বাক্য প্রমাণিত হয়। তারা লক্ষ্য করেনি যে তাদের জন্য আমি চতুষ্পদ জন্তু সৃষ্টি করিয়াছি, তারাই তার মালিক হয়েছে ও এই আমি এই সমস্তকে তাদের অধীনে করেছি। তাদের কতক বাহন ও কতক খাদ্য এগুলোর মধ্যে রয়েছে, তাদের জন্য উপকারিতা ও পানীয়। তথাপি তারা যেন শুকর করে না। তারা আল্লাহর পরিবর্তে অন্য উপাস্য ধরেছে যেন তারা সাহায্য করবে, কিন্তু সাহায্য করার শক্তি নেই, বরং তাদের সবাইকে জাহান্নামে হাজির করা হবে। আপনি তাদের কথা দুঃখিত হবেন না, নিশ্চয় আমি জানি তারা যা প্রকাশ করে। তবে মানুষ দেখে না আমি এই সূক্ষ্ম বিন্দু থেকে সূক্ষ্ম বিন্দু থেকে তাকে সৃষ্টি করিয়াছি, অথচ তারা প্রকাশ্য কলহকারী। তারা আমার সদৃশ স্থির করে ও নিজের জন্ম কথা ভুলে যায়, আর বলে যে পচা হাড়কে কে কে জিন্দা করতে পারে? বলুন, যিনি প্রথমে সৃষ্টি করেন তিনিই জিন্দা করবেন, এবং তিনি সৃষ্টির বিষয় জ্ঞানী। যিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হতে আগুন সৃষ্টি করেছেন, পরে তোমরা তার দ্বারা আগুন জ্বালাও। যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন, তিনি তাদের মতো করতে সক্ষম সক্ষম নন। হ্যাঁ, তিনি সৃষ্টিকারী মহাজ্ঞানী। বস্তুত তার হুকুম এই যে কোনো কিছু করতে ইচ্ছা করলে বলার সাথে সাথে হয়ে যায়। তিনি পাক পবিত্র, যার হাতে সর্বময় শক্তি রয়েছে তার নিকট তোমরা ফিরে যাবে। আল্লাহ হাফেজ।